ওম নমঃ শিবায়। জয় নীল ষষ্ঠী। আগামী 13ই এপ্রিল রবিবার চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হবে নীলষষ্ঠী ব্রত। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য করে থাকেন এই ব্রত। কিভাবে শুরু হয়েছিল এই ব্রত সেই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Usha Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই chaitra sankranti, তার আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় নীল ষষ্ঠী বা নীল পুজো। প্রতি ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলোতে ভিড় করতে থাকেন ভক্তরা। বাংলায় প্রায় সমস্ত জায়গাতে এই ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। ভগবান ভোলানাথের অপর নাম হল নীলকণ্ঠ। নীলষষ্ঠী ব্রত পালন উপলক্ষে নানা কাহিনী প্রচলিত আছে। নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর সঙ্গে শিবের বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়েছিল এই দিন। শোনা যায়, দক্ষের যজ্ঞে দেহত্যাগের পর মা সতী নীলধ্বজ রাজার ঘরে আবির্ভূত হয়েছিল। রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, কিন্তু বাসর ঘরে তিনি মৃত্যুবরণ করেন। তা দেখে শোকে রাজা রানী প্রাণ বিসর্জন দিয়েছিলেন। অনেকেই মনে করেন নীল পুজো হল শিব নীলাবতীর বিবাহের দিন। অনেকেই এই নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। তাই বন্ধুরা, নীলষষ্ঠী ব্রতর উপবাস রেখে এই নীলষষ্ঠীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। শুরু করছি নীলষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামনির কোনো ছেলেপুলে হয়েই মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্যে যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো।
এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। সন্তানের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল হয় না। তাই মায়েরা নীলষষ্ঠী ব্রত পালন করে অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা ষষ্ঠীর কৃপায় সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।